ঢাকায় পঁচিশটি স্পটে আওয়ামী লীগের শক্তি প্রদর্শন, অবৈধ ফ্যাসিস্ট সরকার হটানোর ডাক।
তেরো তারিখে যদি কোনো অঘটন ঘটে সেই জন্য দায়ী থাকবেন আপনারা সবাই, সেই জন্য প্রস্তুত থাকবেন। আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। সেই লক্ষ্যে আমি আবার বলছি, সেনাবাহিনী, র্যাব, পুলিশ বাহিনী, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। তেরো তারিখের ঢাকা লকডাউন আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না।
তেরো নভেম্বর ঢাকার রাস্তা অচল করতে বড় পরিকল্পনা আওয়ামী লীগের। কর্মীদের নিয়ে বৈঠক জাহাঙ্গীর কবির নানকের। কর্মীদের নিয়ে কৌশল তৈরি করলেন মোফাজ্জল হোসেন চৌধুরী।
শেখ হাসিনার সৈনিক, আমরা তার প্রতিবাদ করব, আমরা প্রতিরোধ করব।
অবশেষে সফল হতে যাচ্ছে আওয়ামী লীগের লকডাউন। তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় নিয়ে সারা দেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের ব্যাপক শোডাউন। হেলমেট পরে লাঠিসোঁটা এবং লগি বৈঠা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের লক্ষাধিক নেতাকর্মীরা। অবশেষে সফল হতে যাচ্ছে আওয়ামী লীগের লকডাউন। তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় নিয়ে সারা দেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের ব্যাপক শোডাউন। হেলমেট পরে লাঠিসোঁটা এবং লগি বৈঠা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের লক্ষাধিক নেতাকর্মীরা। সারা দেশের জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় বিক্ষোভ মিছিল করছেন তারা। ইতিমধ্যে রাজধানী ঢাকায় উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী। এসব পরিস্থিতি সামাল দিতে ব্যাপক হিমশিম খেতে হচ্ছে ডক্টর ইউনূসের প্রশাসনকে।
শেখ হাসিনার সৈনিক, আমরা তার প্রতিবাদ করব, আমরা প্রতিরোধ করব।
নেতাকর্মীরা রাস্তায় নামার পর এখন তারা ফল পেতে শুরু করেছেন যে তাদের সঙ্গে এসে একেবারে সাধারণ তৃণমূলের জনগণ যোগ দিচ্ছেন এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমনকি সমর্থকেরা জানেন যে আওয়ামী লীগের একেবারে তৃণমূলের খেটে খাওয়া মানুষের ভয় যখন কেটে যায় এবং সেই মানুষ যখন আওয়ামী লীগের মিছিলের পেছনে দাঁড়াতে চায়, আওয়ামী লীগের মিছিল বের করতে সামনে এগিয়ে আসে, তখন আওয়ামী লীগের মিছিল বন্ধ করা, ঠেকানো অসম্ভব হয়ে পড়ে। সরকারের আশঙ্কা, শঙ্কা, ভয় সেখানে। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়ে, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে তেরোই নভেম্বর মোকাবিলার জন্য জরুরি বৈঠক করছেন এবং বারবারই বলছেন সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং কারো কোনো আশঙ্কার কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তারা সতর্ক আছেন এবং কাউকে ছাড় দেওয়া হবে না। অথচ সোমবার থেকে যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়া, ট্রেনে আগুন দেওয়ার ঘটনাগুলো ঘটছে, সারা দেশ জুড়েই ঘটছে এবং বিশেষ করে রাজধানী ঢাকায় ঘটছে। স্কুল গেটে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এর আগে চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সরকার এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে বলতে পারছে না যে কারা এই সব ঘটনাগুলো ঘটাচ্ছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভবনের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেই ককটেল বিস্ফোরণের পর যারা ঘটনা ঘটিয়েছে, এনসিপির কোনো কোনো নেতাকর্মী দাবি করেছেন তারা ধাওয়া করে তাদেরকে ধরে, তাদের মধ্যে দুজনকে ধরে পুলিশেও সোপর্দ করেছেন। কিন্তু পুলিশের কোনো ক্লু নাই যে এর সঙ্গে তেরোই নভেম্বরের কোনো সম্পর্ক আছে কিনা। মানে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তারা সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ লকডাউনের নামে আসলে ঠিক কি করবে সে বিষয়ে সরকারের কোনো ধারণা নাই। এবং তার চেয়েও আশঙ্কার কথা হচ্ছে সরকারের কাছে কোনো গোয়েন্দা তথ্য নাই, সরকারের কাছে তার তদন্তের পরিপ্রেক্ষিতে কোনো তথ্য নাই যে এই যে বাংলাদেশ জুড়ে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন, এসব ঘটনাগুলো ঘটতে পারছে, সেগুলো কিভাবে ঘটতে পারছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহায় অবস্থাটা স্পষ্ট হয়ে উঠেছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে রাস্তার পাশে যে জ্বালানি তেল বিক্রি হয় সেটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে। তার মানে মানে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সত্যি ভাবছে যে কেউ বাসে আগুন দিতে যাওয়ার ঠিক আগে আগে রাস্তার পাশ থেকে জ্বালানি তেল কিনে নিয়ে যাচ্ছে এবং তারপর গিয়ে আগুন দিয়ে দিচ্ছে। মানে সারা দেশে যখন বিপুল পরিমাণ অস্ত্র সন্ত্রাসীদের হাতে আছে, সেটা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে নিশ্চিত। এই কিছুদিন আগে অস্ত্রের চালান ধরা পড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টাদের কড়া নিরাপত্তার মধ্যে থাকা বিমানবন্দরের কার্গো ভিলেজ আগুন লাগার পর যেটা সর্বোচ্চ সতর্ক নিরাপত্তা বাহিনীর সতর্ক প্রহরার মধ্যে ছিল, সেখান থেকে অত্যাধুনিক অস্ত্র চুরি হয়ে গেছে। আর অস্ত্র সংগ্রহ হচ্ছে, বোমা বানানো চলছে, কারণ দিকে দিকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। তার মানে একটা বড় ধরনের বিস্ফোরকের ভান্ডারও গড়ে উঠছে, দেশি বোমা বানানোর কারখানা গড়ে উঠছে বা দলগুলো গড়ে উঠেছে এবং তারা বিভিন্ন জায়গায় দেশি বোমা বানাচ্ছে, ফোটাচ্ছে সেসব বোমা। আর সরকার বলছে এখন তারা জ্বালানি তেল বিক্রি বন্ধ করে দেবে রাস্তার পাশে, যাতে আর আগুন লাগানোর ঘটনা না ঘটে। সরকার দায়িত্ব আমাদের উপরেও দিয়ে দিচ্ছে। মানে আওয়ামী লীগের লকডাউন কিভাবে সফল হচ্ছে সরকারের আতঙ্কে, সরকারের অদক্ষতায়, সেটা একদম স্পষ্ট হয়ে উঠছে। সরকার বলছে শঙ্কিত হওয়া যাবে না, কিন্তু সরকার যে কিছু নিয়ন্ত্রণে নাই, সে যে আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থাটা আসলে কার্যকর রাখতে পারছে না, তার পুলিশের পক্ষে যে সব সম্ভব না, তার কাছে যে কোনো গোয়েন্দা তথ্য নাই সেটা যখন পরিষ্কার, বারবার সরকার বলছে যে এ ধরনের ঘটনা প্রতিরোধে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সরকারের হতাশার জায়গা আরেকটা এটা, যেটা লকডাউন কর্মসূচিকে, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির প্রতি যে মানুষের বা আওয়ামী লীগের যে কোনো কর্মসূচির প্রতি আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের এক ধরনের সিম্প্যাথি, এক ধরনের সমর্থন।